হ্যাঁ,
আসসালামু আলাইকুম, jahangir bd channel থেকে আপনাদের সকলকেই শুভেচ্ছা এবং স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো আসলে আজকে একটু দূরে চলে আসছি। এই জায়গাটার নাম হলো মধুপুর। কি জানি ভাই জায়গার নাম করলেন?
টাঙ্গাইল মধুপুর,
টাঙ্গাইল মধুপুর। তারপরে জানি কি আশরা ধলপুর।
আশ্রা ধলপুর।
আইছিল যে এই ভাইয়ের খামারে, আদনান ভাই। ভাই আমার খুব পুরান একজন ভক্ত লোক, তাই না ভাই?
জি ভাই, 3 বছর আগে থেকে ভাই আপনার চ্যানেল দেই ভাই।
মেলা পুরান একজন ভক্ত লোক আমার। তো ভাইয়ের নগে আমার মেলা আগে আসার কথা ছিল এদিকে ঘুরবার নিগে, আবার দেখবার নিগে। বাইরে একটা খামার আছে ছোটখাটো যাই থাই। তো আজকে আইসি আসলে খামার দেখবার নিগে পাইছি, আবার আদনান ভাই কিছু গরু বিক্রি করব। গরু ক্রয় করার জন্য মানে লোক পাইছে আমার নগে। এই যে সামনে একটা আছে লোক ব্যাপারী, এই যে একটা আছে ব্যাপারী, আর আমি আইছি সাথে। যদি পছন্দ হয়, ভালো লাগে, গরুগুলো আমরা নিম। আর অবশ্যই গরুগুলো আপনাদেরও দেখামু, গরু কি খাওয়াইতাছে, কি করতেছে না করতেছে আদনান ভাই, এই বিষয়ে আজকে আপনাদের একটু তুলে ধরার চেষ্টা করবো। তো সকলেই আমাদের ভিডিও দেখতে থাকুন। বামে সব আনারসের বাগান,
সব আনারসের বাগান। এই ডাটাই খাই গরু, এই ডাটাই খাই,
এই গরু এই ডাঁটাই খায় খালি, মানে এনকার ঘাসই হইলো, এই ঘাসই হইলো আনারসের ডাঁটা, মোট কথা যেটা সুবিধা আছে।
ডাটা গাছ লাগে।
হ্যাঁ,
এনে খালি
তবে বুঝছেন দুলা ভাই, আম গম্বি নিয়ে গেলে কিন্তু এই আনারসের ডাঁটা গরু খাইবো না।
হ্যাঁ, কেন করে খাবো না, গরু তো আপনার দিকে নেওয়া।
হ্যাঁ খাইবো
এই ভাই, এটা কি মজার জিনিস, আপনারা নিয়ে যান।
তা তো জানি না যে খাইবো।
মেঘডুবি এগ্রোর বড় ভাই আছে সামি ভাই, উনি এই মধুপুর আসছিল আনারসের সাইলেজ তৈরি করার জন্য, অলরেডি শুরু করে দিছে,
হুম হুম পরে বানানো শুরু করছে,
ফিডও বানাইতেছে, সাইলেজও, তার খামার চলতেছে এটা দিয়ে।
তাই নাকি?
বা এটা খাইলে কিন্তু আপনার কৃমিতে কৃমি যে থাকে, কৃমি ডোজ না করুন, কৃমি কাজ করবো কম।
মেঘডুবি। এটা কথা সত্য, কারণ আমরা তো আগে দেখছি, আমগো মানে বাবারে দেখছি আনারস খাওয়াইতো, আব্বা কইতো যে খালি পেটে বাসি পেটে সকালে খাও, <laughs> ঠিক আছে, কিন্তু এটা কি নিগা কইছে তা কহাম না।
<laughs> দুধের সাথে আনারস খেলে বিষও বেশি মানুষ এরা কথা বলছে কিন্তু ভাই, এটা কিন্তু ভাই এরকমই একটা জিনিস ভাই, দুধের মধ্যে একটু এক ফোঁটা দিলে দুধ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ কইছে।
এটা কিন্তু এটা
আচ্ছা দুধ ভাই নষ্ট হলে একটা কথা হইস করি, দুধ আর আনারস আসলে খালি ভাই বিষের কাম করে, এটা মিছা কথা না?
না, এটা ফাও, এটা গুজব ভাই, এটা গুজব, এটা আমরাই খাইছি, এটা হয় না। কিন্তু অ্যাসিড হয় পেটে, অ্যাসিড হয় কি গ্যাস হয়, পেট ব্যথা করে এটা।
বুঝতে পারছি,
দুধের মধ্যে তেঁতুলের চোপা দিলে যেরকম ওই যে জ্বালা ভাব এইরকম।
ভাই ওই যে খামারি সব দেখেন প্রজেক্ট, ওইজন থেকে যা দেখেন মাশাল্লাহ, এই যে প্রজেক্ট যা দেখেন মাশাল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ
বুঝতে পারছি। ওই ওটা খামার না, এ আল্লাহর রহমতে এডি আমনে সব যা আছে।
দিছে।
সিজন আইলি তো তাহলে এবারে আনারস খাওয়ালাম ইচ্ছা রকম।
যে কটা নিয়ে যান নাকি ভাই,
<laughs>
দিয়া ভাই এনে কি করবো এত? এই দেন পাতা কেটাই দিয়েছি যে সবাই গরু তো বলে পাহাড়ি এলাকা তো, এই দেন যে পাতা রয়েছে আর কেটে কেটে খাওয়াই দিব।
ভাই তাহলে এদিকেই থাকেন না?
না, আমি ময়মনসিংহ থাকি, বুঝেন তো এটা তাই।
আচ্ছা হ্যাঁ বুঝছি, ভালোই হয়েছে, খারাপ হয় নাকি?
এই আঙ্গুর বাপ চাষা করে আবার এই নিয়ে দিই টাকা ভাই। এনে দেন,
হ্যাঁ এটি তো বাপসা সারা যেটা করছে সেটাই ফসল।
এই দেখেন ভাই, এটার মধ্যে কিন্তু ভাই এক চালা আমরা টাকা তুলছি, কচু বানিয়ে দিছিলাম।
আচ্ছা আচ্ছা
এই কচু কিন্তু ছোটা চাল আনসটা কচুটা শেষ, মাঝখানে কলা বাগান লাগাই দিব, কলা খাওয়া শেষ।
হুম আচ্ছা, এর মধ্যেই কলা বুনবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেঁপে লাগাই দেন অনেকে।
আবার এর মধ্যে আনারসও থাকবো।
হ্যাঁ, 18 মাস লাগে। 18।
আনারস 18 মাস লাগবো আনারস তুলতে, আর আর এই 18 মাসের মধ্যে আর গ্যাপে গ্যাপে অন্য অন্য ফসল বুনবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে 18 মাসের মধ্যে আর দুইটা ফল তুলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে মনে যে এটা তোমার কামলার বিল, সারের বিল, আর এটা তোমার লাভ, আনস দাম সব লাভ।
হুম আবার এই পাতা তো গরু হেও খিলাইতেছেন,
এই যে ফল হ্যাঁ, এই যে এটা তো, এটা কোনো কিছু বাদ নেই ভাই, পাতা গরু গুড়া আমরা লাকড়ি হিসেবে জাল দিই, দেন আনস আসছে।
দেখতে কিন্তু খুব সুন্দর রে ভাই।
আরে ভাই, এটা যখন আসবো তখন আরো সুন্দর লাগবে
রংটা কি হয়েছে? হ্যাঁ, এক খাবার 100 100 রং হয়েছে।
না? 2 মাস পরে এই বুয়াবুর থেকে এই যে খাদ্য নেই বুঝছেন,
ববর কারণ দেখা আনেন।
বুয়াবুর নেই, মই পেটে গেছে, মুখে গেছে না বিল্লাল
চিনছি আমি ভাই, কোন চিনছি আমি, কোন আপনি?
হুজুর পরে তো ভাই প্রচুর আনার দিয়ে দিচ্ছি, অর্ডার পাঠাই দিচ্ছে না, দিয়ে দিচ্ছি, আমার করছে।
হুম
আসেন ভাই, যাই তার কারণ তো গরুগুলা আছে মোটামুটি।
তো যাই হোক, সবশেষে ভাইয়ের খামার এসে বললাম, এই হইলো ভাইয়ের খামার।
আদারা ভাই, ওটা শোনেন,
দেখুন থাক, এটি হয়ে রয়েছে তো, হয়ে থাকে আপাতত থাক।
এই দাও দাঁড়া, এই উঠ, খুব ডিস্টার্ব করতেছে আমার।
ওঠো তো। হ্যাঁ
আসতে আসতে
হুম মাশাআল্লাহ। হয় এগুলো আপনার খুব ভালো হয়েছে, খারাপ হয়নি আর কি, মোট কথা যেটা।
আয় আয় দাঁড়া, আর আছে দেখাই,
গরু ভাই এটা হয় নাই এখনো, এটা বাচ্চা।
না
ওই গরুটা এখনো হয় নাই কে, ওই গরুটা ও বড় ভাই।
হ্যাঁ ভাই,
গরু যে এর নাও মনে করেন যে ওইরকম সুবিধা হয় নাই, এর নাও।
এই যে এটা রাখাই ব্যাপক রাখাই চামড়া দেয়।
না
এই দেন একটা দাঁত দাঁত নাই, সব দাঁতালা।
দাঁতছে কি ভাই ব্যক্তি গরু? হ্যাঁ ব্যক্তি যাচ্ছে না,
এই যে একটা ওই ঘরে আছে, আর ওই ঘরে একটা সার আছে, আর গাভী আছে, ওইগুলো আমার গাভী বাছুর আছে সার, এই ঘরে ওই ঘরে একটা সার আছে, বড় সার আছে।
গরু দাঁতছে ভাই সবটি না?
সব দাঁতা।
থাক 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 থাক, নামবনি ওর বাপ মতো নামবনি, ও খুদাই গুতা মুতা নামায় ওর একটা থুত না খাইলে মনে করে খালি দাগ পড়ে যাবো খালি।
না ঠিক আছে, না দেখলাম
দেখেন সালাম ভাই, গরুটি খুব সুন্দর করে দেখেন।
না দেখছি ভাই,
দুলা ভাই গরুটি আতা পাতা করে একটা একটা করে দেখেন, ফাইন করে দেন,
ওই ঘরে আছে আর
ভালো করে দেখো, আমরা তো ছোট মানুষ করে দেখি।
ভালো করে আতা পাতা করে দেখেন।
এই যে আনারস খেতে যে ঘাস খেতে এগুলো খাই এই
এই আনারসের পাতা ওই যে গাছ এতে নাই খাইতেছে না।
এইগুলো গোবর দেখেন, গোবর দেখলে এগুলা সিঙ্গেল বডি একদিনের জন্য গোবর দেখতেছেন, আমাদের গরু পালন খামার আছে, একদিনের জন্য কি পোল্ট্রি ফিড নাকি একদিনের জন্য খাই।
না ভাই আপনার শৌখিন মানুষ, এটা আমি আগে মেলা গেছে জানি, ওটা আমার কনা না।
এই যে ভাই আপনাদের খামার আছে, আপনি জানেন তো গোবর দেখলে বুঝতে পারবেন। এই যে গোবর,
আরে ভাই গোবর দেন লাগবো না ভাই, আমি বুঝতেছি তো।
এই দেখেন সাতটা না আটটা, আটটা দেখেন।
গরু খাওয়া ঠিক আছে। আরো আছে দেখাইব তো।
আর গাই বাছুর এগুলা এগুলা বুঝতে না, গাভী একটা প্রেগনেন্ট আছে। আর রহমতে ভাই এবার গেট দিয়ে এটার মধ্যে শেড হবে, রহমত এটার মধ্যে শেড করুন।
হ্যাঁ এটার মধ্যে ঘর করবেন,
হ্যাঁ এটা আমাদের করুন,
আলহামদুলিল্লাহ করে হালাম।
এটার মধ্যে শেড হবে।
আপনার এনে ভাই গরু পালা উপযুক্ত জায়গা ভাই এটা,
আমার ভাই গরমে ফ্যান লাগে না, কোনো ফ্যান লাগে না, যে বাতাস ভাই এনে ফ্যান লাগে না,
তো সেটাই কইলাম যে উপযুক্ত। আমার যে খামারটা ভাই তো এরকমই ভাই, বুঝছেন? এই যে খোলামেলা, তা তিন মুড়াই খোলা, চার মুড়াই খোলা।
খোলামেলা। আমার এনে আবার কারেন্টের ভোল্টেজ আছে, আপনার তো ভোল্টেজ থাকে না। আমার এই দিক দিয়ে সমস্যা নেই, আমার প্রচুর ভোল্টেজ দেয়, কারেন্টের সমস্যা নেই।
আমার ভাই কারণে ভোল্টেজ নাই ভাই। হুম হুম
ঢাকার তো ভাই যে নারিশ কাজী এরা কিন্তু পাহাড়ি জায়গা তো কম দামে জায়গা পায় এরা, এদের কিন্তু ভাই আপনি জানেন না, এনে 1 শতাংশ জায়গা দাম মাত্র 30 থেকে 35 হাজার টাকা করা।
ইন্দে ইন্দে এক ডিসিমাল 30-35 হাজার টাকা শতাংশ।
হ্যাঁ কমই কিন্তু 30-35 হাজার টাকা। মেলা জায়গা কিন্তু ভাই 4-5 লাখ টাকা।
আচ্ছা
ঢাকার তো বড় বড় প্রজেক্ট আছে, এই যে বড় বিল্ডিং দেখবেন ভাই, আমি দেখাইতেছি, এটা বিশাল জায়গা নিয়ে মুরগি টুরগি পালে, গরু খামার করে।
আচ্ছা, হ্যাঁ এখন এখন মানে পাহাড় এসে পড়ছে সব না?
এখন সবাই এসে বসে, কারণ মানে ঢাকার থেকে কাছেই তো দেখা যায় 100 কিলোমিটার।
হ্যাঁ ঢাকাতে তো কাছে, ইন্ডিয়া তো যোগাযোগ ব্যবস্থাও ভালো,
ঢাকায় যদি জায়গা কিনতে ভাই 100 করা কিন্তু একজন 100 কোটি, এখান থেকে 5 কোটি টাকাতে ওই জায়গা কিনতে পারতেছে, 95 কোটি টাকা ধরছে।
হিউজ পরিমাণ জায়গা তো, ইন্ডিয়া তো জায়গার অভাব নাই ভাই, সমতল জায়গা, কোনো কিছু তো কষ্ট নাই ভাই, রাস্তাঘাট সব পাকা আছে।
আর এনে তো ভাই জায়গা নাই। আর এনে আমি যদি আজকে করি ভাই, এনে 5 শতাংশ মানে 500 জায়গা একসাথে কিনবো, কেনার মতো মালিক আছে, জোরদার আছে। এনে যার জায়গা আছে মনে করেন 200 করা 300 করা আমার বাপের জায়গা আমি দেখছি এক 200 করে 100 করে এরকম করে ডিসিমল, আমরা ডিসিমল করা বলি আর কি।
আচ্ছা মানে করা সিস্টেম, মানে ওই ডিসিমাল বিঘা, অন্যের কোনো হিসাব নাই কেন?
না এরকমই বড় বড় এই
এক শতক 1 ডিসেম্বর।
ইনকার হিসাব হলো সব করা করা। বুঝছি ভাই, গরু ব্যক্তি দাঁতই না না?
হ্যাঁ, দাঁতই না।
সবটি দাঁতই না না?
হ্যাঁ, সব দাঁতই না, দাঁতই না ছাড়া
গান ওইটা দেখে আইসেন, ওইটা দেখে আইসেন ভাই আরেকটা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার একটা আছে, ওটি আপনারাও দেখেন আইসেন।
এগুলা খাবো আর শুয়ে থাকবো ভাই।
তাই তো খাইবার গমবার বই না তো গরুর কাম কাজ।
যা। ঠিক আছে।
এটাও যাচ্ছে না ভাই?
হ্যাঁ, দাঁত না ছাড়া কোনো গরু নেই আমার কাছে ভাই।
ও বাচ্চা কাইটা হালাইছে। হ্যাঁ, ও কইও যদি যা যায় দেখা দেবো তো নাই, যা ওইখানে টেহিনে।
ওটা খেয়ে দেন তো, সামনে ওটা খেয়ে দেন,
আর কইও যে ও যদি ও বের গাজর মজর করে কই যে রুবেলের কাছে ফোন দেন যে মালিক কাইটা হালাইছে,
হ্যাঁ পাগলা
ওটা খেয়ে দেন না, একটু গোতে করবো।
যে রুবেলের কাছে ফোন দেন, রুবেল কই
হাতে ওটা খেয়ে দেন সামনে।
গাবি কোনে ভাই? ওই যে না,
এগুলো আমার দুধ খাওয়ার জন্য ভাই, বাসায় দুধ পাঠাই দেয়। আবার আমার বাসাটা তো শহরের মধুপুর, এখান থেকে মনে হয় আমাদের আনারস ক্ষেত আছে, ধানের ক্ষেত, ধান টান আবাদ করে চাল ভাঙে শহরে পাঠাই দেয়।
হুম, সব শহরে দিয়ে দেয়, ইনকারটা নিয়ে নেয় শহরে।
এইটা আরেকটা
হ্যাঁ এই একটা ভাই
এই যে বাস রয়েছে, আমার 6 মাস প্রেগনেন্ট হয়ে গেছে।
দাঁতিনা বলে, দাঁতিনা আছে ব্যক্তি দাঁতি দাঁতিনা আছে।
শুকনা খেয়ে খাবো ভাই, গরুর রুচি আছে, খাওয়া নিয়ে কোনো ডিবেট নেই।
শুকনা খের ব্যাগ গুরুই খায় শুকনা খের,
না, আমার এনে খাবার দেয় না ভাই, কারণ আমার মানুষ তো খেয়ার খাওয়ায় না, আমি শুধু খেয়ার খাওয়াই।
শুকনা খায় খাওয়াইলে গেলা গরু অসুখ বিসুখ কম হয়, ভালো থাকে,
অসুখ বিসুখও কম হয় আর গরু মানে খুব ভালো থাকে,
আপনি আনারসের ডাটা খাওয়াবেন, গরু বাদ পাবো না কোনোদিন।
টাইট থাকে।
তাই নাকি?
আপনি তো বুঝাইলাম না এটা ভাই, আপনি একটু গরু দেন, পানি দিব, দুইটা ডাটা কেটে দিনছি ভাই, গরু চাবো পানি দিতে দিব, সবুজ পানি দিতে বলবো।
না থাকি গেছে না।
হ্যাঁ বুঝছি। আচ্ছা আল্লাহ ভরসা।
এগুলা কতদিন ধরে পালেন?
এগুলা পালার কোনো সিস্টেম নেই আমার, এনে হলো আমার শৌখিনতা তো, কিনছি বেচছি, কিনছি বেচছি, কিনছি বেচছি, কিনছি বেচছি, কুরবানি দিছি, কিনছি বেচছি, বন্ধু বান্ধবরে দিছি।
শখ কইরা পালে কিনছে বেচছে,
এই যে তিনটা
না, কম বেশি একসাথে কিনে 6 মাস তো আমরা তো এটা ভাই দেন কি
আছে মোটামুটি, খারাপ না। এরকম লাম্পি হইছাল না?
অনেক আগে হয়েছে, তার ছেড়ে গেছে মনে হয়
এটা কিনছেন কতদিন হয়েছে ভাই?
অর্ডার হচ্ছে, অর্ডার হচ্ছে। এক বছর, এক বছর।
এক বছর কাছাকাছি।
লাম্পি হইলে কি ওই শরীরের দাগটা আর যায় না, এই হইলো গিয়া এই রোগের একটা ভালো জায়গা, কিন্তু দাগ আর ওইটা যায় না।
কিন্তু হয়েছে কি ভাই, এক বছর কিন্তু তো পছন্দ টসন্দ বড় বড়, এটা তো বাচ্চা আসাল, মনে হচ্ছে যাবো গায়ে।
হুম,
না
এতটুকু বাচ্চারও যদি হয় দাগ যায়।
তো ও দাগ আর যায় না, দাগ মানে দাগ থাকেই।
দাগ দেখা যায় না।
তবে ভাই আমি গরু পালন একটা জিনিস বুঝছি, গরুর মধ্যে পাইলে লাভ যেরকম ফ্রিজিয়ান, লস হয় ফ্রিজিয়ান। কি মানে এরা যে ভুল মানে নোংরা হয়ে যাবে গা। সাইওয়াল করে দেন মনে হচ্ছে পায়খানা থাকে, গোবর থাকে,
ও হু ও আর একখানে যায় হুবো, আর এনে হলো গেদর জেনে গোবর থাকবো না, ও আর হেনে হুবো। আর
দেন ভাই একটা গরু শুলে কিন্তু ভাই সব দোয়াই নেই আজকে, একটা শুলে কিন্তু কোনো খবর নেই গিয়া। দেন এই যে ইলে চাই।
এটা তো আমি করছি আজকে সাইড করে দিচ্ছি।